So I can give you the surety and assurity both যে এই জায়গাটা আপনাকে স্টেবল করবে, এই জায়গাটা আপনাকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। একটু সময় দিন। 2025-এর নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20, এই টাইমটা ভিনাসের ট্রানজিট আপনার জন্য ভালো। ইভেন আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার পার্টনার যিনি আছেন, তার প্রবলেমও কিছুটা সমাধান হবে। সপ্তমে শুক্র থাকাকালীন অবস্থায় আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন, আপনার ম্যারেজ লাইফের প্রবলেম, ম্যারেজ লাইফের ডিস্টারবেন্স, ম্যারেজ লাইফের সমস্যা থেকে নিজেদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব বৃষ রাশি নিয়ে। আর বৃষ রাশির ক্ষেত্রে শুক্রের ট্রানজিট বুঝতেই পারছেন কতটা ভাইটাল, কারণ রাশির অধিপতির যে কোনো মুভমেন্ট, রাশির অধিপতি নক্ষত্র চেঞ্জ করছেন, অন্য প্ল্যানেট দ্বারা অ্যাসপেক্ট হচ্ছেন বা অ্যাসপেক্টেড হচ্ছেন, সমস্ত বিষয় কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণ। একটা প্ল্যানেট বর্তমানে কোন রাশিতে আছে, একটা প্ল্যানেট কোন রাশিতে যাচ্ছে, এই সব বিষয়গুলো কিন্তু খুব বেশি ভ্যারি করে। আজকে ভিনাস তিনি 26শে নভেম্বর 2025 তার নিজের রাশি তুলা ছেড়ে প্রবেশ করবেন বৃশ্চিকে। সেখানে তিনি থাকবেন এক মাসের কম সময়, 20 ডিসেম্বর পর্যন্ত। এই যে 26শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর, এই টাইমটা আপনাদের জন্য অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এর প্রভাবে আমরা দেখব জীবনচক্রে নানা ধরনের গতি প্রকৃতি ঘটবে। আজকে এটা তো ঠিক যে আপনাদের অনেক রকম প্রবলেম আছে, অনেক রকম জটিলতা আছে, অনেক রকম স্ট্রেসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হয়। সব থেকে বেশি স্ট্রেস ইদানিংকালে আপনার আসে স্বাস্থ্য নিয়ে। আপনি সব ঠিক করতে চান, সব ঠিক করার চেষ্টা করেনও, কিছু কিছু ক্ষেত্রে পারেনও, কিন্তু হেলথটাকে পুরোপুরি সঠিক জায়গায় নিয়ে যেতে পারেন না। খেয়াল করে দেখবেন যে 2 মাস ভালো থাকেন, আবার 1 মাস ডিস্টার্ব, আবার 2 মাস ভালো থাকেন, 1 মাস ডিস্টার্ব। কারোর ক্ষেত্রে তো ভাইস ভার্সা, 2 মাস ডিস্টার্ব যায়, 1 মাস ভালো যায়। এই যে স্বাস্থ্য এত পরিবর্তনশীল 2025-এ আমরা দেখলাম, কলত্রভাবে শুক্রের অবস্থান কিন্তু শুভ। যদিও শাস্ত্রে বলে সপ্তমে শুক্র is equal to Priya চ ভারিয়া প্রিয়বাদিনী চ।
আপনার যিনি ওয়াইফ হবেন বা আপনার যিনি ওয়াইফ, আপনার যিনি হাজবেন্ড, তিনি কিন্তু কোথাও যেন গিয়ে আপনার জন্য সাপোর্টিভ হবে, প্রিয়বাদিনী, তিনি কথাবার্তা সৌম্য হবে তার, যেটা আপনি শুনতে পছন্দ করবেন। বৃষ রাশির ক্ষেত্রে এই যে সেভেন্থে শুক্র যাচ্ছে, সবার প্রথমে যে প্রবলেমটা আপনার জীবনচক্রের নিরসন হতে পারে সেটা আপনার marriage life related problem. There are so many people belonging from Taurus sign, বৃষ রাশি থেকে বিলং করেন, কিন্তু বিলং করার পরও যেন আপনার লাইফে স্ট্রেস প্রচুর। বৃষ রাশি থেকে বিলং করেন, বিলং করার পরও যেন আপনার স্ট্রেস কমছে না, বিলং করার পরও যেন আপনি প্রচুর পজিটিভ জায়গায় যেতে পারছেন না। যারা যারা বা যে সমস্ত জাতক বা জাতিকারা এত কিছু পরিকল্পনা করার পরও স্ট্রেস মিনিমাইজ হচ্ছে না, for your health I must say, প্রথম কথা বলবো স্বাস্থ্য বেটার দিকে যাবে। এবং কেন আমি ম্যারেজ লাইফ বলতে বলতে স্বাস্থ্যের কথা বললাম, কারণ ম্যারেজ লাইফ যখন ডিস্টার্ব যায়, লাইফের কোনো একটা পার্টিকুলার এরিয়া বা সেগমেন্ট যখন ডিস্টার্ব যায়, সেই ডিস্টারবেন্স আপনার মনন স্তরে কিন্তু আসে, সেই ডিস্টারবেন্স কিন্তু আপনার মনন স্তরে আসে, সেই ডিস্টারবেন্স কিন্তু আপনাকে নানাভাবে প্রভাবিত করে, সেই ডিস্টারবেন্স কিন্তু আপনাকে নানাভাবে যন্ত্রণা দেয়। ম্যারেজ লাইফের প্রবলেম মিটবে বৃষরাশির। অনেকের সাংসারিক সমস্যা, ম্যারেজ লাইফ মানে দাম্পত্য, দাম্পত্য জীবনের প্রবলেম যাদের এত ব্যাপ্ত হয়েছে যে সংসার পর্যন্ত টাচ করে গেছে, যেন দাম্পত্য প্রবলেমটা ব্যাপ্ত হয়ে সংসারটাকে এবার নষ্ট করতে বসেছে। I must say, যাদের এরকম সংসার জীবনের একটা প্রবলেম দেখা যাচ্ছে, কোনো না কোনোভাবে সাংসারিক জীবনে এই বিষয়বস্তুগুলোর জন্য প্রবলেম এসেছে, কোনো না কোনোভাবে সাংসারিক জীবনে এই বিষয়বস্তুগুলোর যে কারণে একটা স্ট্রেসের মধ্যে আপনি আছেন, সেই স্ট্রেস থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন, সেই স্ট্রেস থেকে আপনি নিজেকে স্টেবল করতে পারবেন। সাংসারিক জায়গাটা একটু বেটার দিকে যাবে। ইভেন আমি এটাও বলে দিই, যাদের হয়তো বিষয়টা এতটাই কমপ্লিকেটেড হয়েছে, you are thinking for divorce, ডিভোর্সের জন্য ভাবছেন, অর সো সো বা সমগোত্রীয় কোনো বিষয়কে নিয়ে একটু পরিকল্পনা করছেন, যারা ডিভোর্স নিয়ে ভাবছেন বা সমগোত্রীয় বিষয়গুলো নিয়ে ভাবছেন যে না এবার এভাবে এগোতে হবে, আমি আপনাদের একটা কথাই বলতে চাই, একটা কথা বলতে পারি যে ডিভোর্স রিলেটেড প্রবলেম মিনিমাইজ হতে পারে। ইদানিং কয়েক মাসের মধ্যে যদি সত্যি এরকম কিছু ইভেন্ট আপনার লাইফে ঘটে থাকে, আপনি চান না আপনার পার্টনার তিনি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছেন এবং আপনি এটা নিয়ে আপনার লাইফের মনে হয় আর কিছু নেই, এত বিষয়টা নিয়ে আপনার মধ্যে টেনশন, যন্ত্রণা, negative vibes and so many, এই জায়গাটা কিন্তু ইমপ্রুভমেন্টের দিকে যাবে, এই জায়গাটা কিন্তু ডেভেলপমেন্টের দিকে যাবে, এই জায়গাটা কিন্তু প্রোগ্রেসের দিকে যাবে। So I can give you the surety and assurity both, যে এই জায়গাটা আপনাকে স্টেবল করবে, এই জায়গাটা আপনাকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাবে। একটু সময় দিন, একটু বেটার হোক, একটু টাইম লাগবে হয়তো, সব কিছুতে না টাইম লাগে, সব কিছুতে সময় দিতে হয়, আর সঠিক সময় দেওয়ার মাধ্যমে আমরা নিজেদেরকে আরও বেশি প্রোগ্রেস করতে পারি। সো প্রোগ্রেস করার দিকে আমরা এগিয়ে যাব তরতর করে, আর বাকি যেটা চলছে সেটা তো চলবে। 2025-এর নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20 এই টাইমটা ভিনাসের ট্রানজিট আপনার জন্য ভালো। ইভেন আপনার স্বামী বা আপনার স্ত্রী, আপনার পার্টনার যিনি আছেন, তার প্রবলেমও কিছুটা সমাধান হবে। বিশেষ করে তার হেলথের প্রবলেম যদি থেকে থাকে, দেখবেন অনেকটা মিনিমাইজ হচ্ছে। তার মেন্টাল হেলথের যদি প্রবলেম থেকে থাকে প্র্যাকটিক্যালি, দেখবেন অনেকটাই মিনিমাইজ হচ্ছে। তার কোনো প্রবলেম বা কোনো প্রবলেম যদি থেকে থাকে, সেটা যদি হেলথ বা মেন্টাল হেলথ বা ফাইন্যান্স রিলেটেড ম্যাটারে থেকে থাকে, সেই বিষয়টা থেকে আপনি নিঃসন্দেহে একটা প্রোগ্রেস পাবেন, নিঃসন্দেহে কিন্তু একটা গ্রোথ পাবেন। এতটুকু কিন্তু আমি আপনাদের বলতে পারি বা এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। এই জায়গাটা আমি মনে করি আপনাদের জন্য শুভ, আপনাদের জন্য যথেষ্ট ধনাত্মক। তবে বৃষ রাশির এই ট্রানজিটে আর একটা লাভ হবে, সেটা হলো পরিবর্তন। কি পরিবর্তন? কর্মের স্থান পরিবর্তন যদি এখন নাও হয়, কর্মক্ষেত্রের কিছু দশা পরিবর্তন হতে পারে। কেউ হয়তো নতুন প্রজেক্ট পেলেন, কারোর ক্ষেত্রে হয়তো কনস্পিরেসির জায়গাটা অনেক বেশি ছিল, সেই কনস্পিরেসি কিন্তু অনেকটা মিনিমাইজ হলো। অর্থাৎ কোনো না কোনোভাবে আমরা দেখতে পারবো এই বিষয়ে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আসবে, আপনার একটা সচেতনতার জায়গা আসবে, আপনার একটা অগ্রগতির জায়গা আসবে। বাই টাইম গ্রাজুয়ালি আমরা দেখতে পারবো এই জায়গা থেকে আমরা ডেভেলপমেন্ট করতে পারছি। বৃষরাশি, বৃষরাশির শুক্রের সঞ্চার যথেষ্ট পজিটিভ সঞ্চার, ফাইন্যান্সে পজিটিভ, নতুন কিছু প্রাপ্তিতে পজিটিভ, কর্মজীবনের সিলি বা ছোটোখাটো পরিবর্তনের জন্য পজিটিভ। খুব বেশি পজিটিভ হবে যে সমস্ত জাতক বা জাতিকারা যাদের বন্ধু ভাগ্যটা ডিস্টার্বড, তাদের জন্য পজিটিভ। অ্যান্ড যাদের সদ্য বিবাহিত জীবনে বাধা এসেছে, একটা স্ট্রেস সদ্য শুরু হয়েছে, একেবারে সেই মাটির সোদা গন্ধের মতো একদম নতুন নতুন পাওয়া যাচ্ছে না সমস্যার গন্ধটা, একটু সময় লাগলেও এই বিষয়টা নিয়ে যদি আপনি এখন পরিকল্পনা করেন, I can give you the assurity and surety both যে প্রবলেমটা সলভ হয়ে যাবে। সপ্তমে শুক্র থাকাকালীন অবস্থায় আপনি যদি সঠিকভাবে পরিকল্পনা করেন, আপনার ম্যারেজ লাইফের প্রবলেম, ম্যারেজ লাইফের ডিস্টারবেন্স, ম্যারেজ লাইফের সমস্যা থেকে নিজেদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন। এটি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি, এই অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাদেরকে দিতে পারি এবং কনফার্মলি এই অ্যাসিওরিটি আপনি রাখুন যে আপনার পজিটিভিটির মাত্রাটা, আপনার ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে। সো সেইভাবে আমরা এগোবো, সেইভাবে আমরা পর্যায়ক্রমিকভাবে ডেভেলপমেন্ট করার চেষ্টা করব বা সেইভাবে আমরা কিন্তু কার্যকরী ভূমিকাগুলো গ্রহণ করার চেষ্টা করব। আমি বিশ্বাস করি তাতে ভালো কিছু হবে বা ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আগামীতে আপনি আরও বেশি নিজেদেরকে স্টেবল করতে পারবেন, and that's for very sure. Confirmly সেই জায়গাটা আপনি তৈরি করতে পারছেন, কনফার্মলি সেই জায়গাটা আপনি তৈরি করে পথ চলতে পারছেন। আপনার অগ্রগতি সেই দিকে হচ্ছে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। সো রিল্যাক্সড, টেনশন করবেন না। আর যাই হোক টেনশন করার কোনো জায়গা নেই, আর যাই হোক অতিরিক্ত দুশ্চিন্তা করার কোনো জায়গা নেই। ভেনাসের ট্রানজিট টরাসের জন্য শুভ, টরাসের জন্য শুভ, টরাসের প্রবলেমগুলোকে মিনিমাইজ করার জন্য শুভ এবং টরাস যে মাল্টিপল প্রবলেমের মধ্যে পড়েন সেই মাল্টিপল প্রবলেমগুলো থেকে সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার জন্য অনেক বেশি শুভ। সো এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আমরা ধীরে ধীরে নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যেতে পারবো, ধীরে ধীরে নিজেদেরকে সেই জায়গায় উত্তীর্ণ করতে পারবো। So give time for that, একটু সময় দিন, সময় দিয়ে অগ্রগতি করার চেষ্টা করুন। আপনার ভালো হোক, আপনার জীবনচক্রে ভালো কিছু ঘটনা আসুক, আমি আশা রাখি, আমি মনে করি ভালো কিছু ঘটনাই আসবে। শেষ করছি আজকে এখানে। ভালো থাকবেন আপনারা। জয় শ্রী গণেশ।